নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এতদিন যা যা ভিডিও দিয়েছি তার সাথে কিন্তু আজকের ভিডিওর কোনো মিল নেই। আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। আমরা চলে গেছিলাম সেদিন হন্ডা শোরুমে, আমরা তিনজন, আমি, ভাই, ঘন্টা আঁকা। কেন গেছিলাম আশা করি সবাই বুঝতেই পেরে গেছেন, কিন্তু যারা ধরতে পারেননি তাদের জন্য বলে রাখি, আমরা কিনতে গেছিলাম গাড়ি। এবার সবাই ভাবছেন কি গাড়ি কিনেছি, অবশ্যই জানবেন, একটু ওয়েট করুন তাহলেই তো জানতে পারবেন। না না, চার চাকা কিনতে যাইনি, টু হুইলার। হ্যাঁ, এটা কিন্তু কোনো ফ্যাশনের জন্য না, কাজের জন্যই অবশ্যই। গাড়ি কেনার আগে তো আপনারা সবাই জানেন যে প্রস্তুতি হয়, সেটাই নিচ্ছিলাম। সই সাবত, নানা রকম ফটো তোলা, ডকুমেন্টস ভেরিফিকেশান, সেগুলোই হচ্ছিলো। আর আমরা বসে বসে একটু ভিডিও করছিলাম, আমি মন দিয়ে বোঝার চেষ্টা করছিলাম, আদৌ কিছু বুঝতে পেরেছি কি পারিনি সেটা বড় ব্যাপার নয়, কিন্তু চেষ্টা করছিলাম। এইবার চলে এসেছে সেই গাড়ি। যাই হোক, ভেবেছিলাম কোনো দিন গাড়ি কিনবই না ভাই, ইভেন আমরাও ভেবেছিলাম কোনো দিন গাড়ি কিনবই না, বিশেষ করে টু হুইলার। মানে প্রত্যেকেরই একটা ভয় থাকে বা আমার মনে যে দু চাকাতে খুব সমস্যা হয়, এখন যেভাবে রাস্তাঘাটে গাড়ি চালানো হয় বাকিদের দেখে একটা মনে ভয় হয়ে যায়। আর এই যে দেখছেন, আমার ভাইকে আমি বলেছি একটু গাড়ির সাথে দাঁড়া, ফটো তুলবি তো, তোরই তো গাড়ি। সে যাই হোক কোনো রকমে একটুখানি দাঁড়িয়েছে। এটা ছিল হচ্ছে SP 125। আর হ্যাঁ, দামটা আমি অবশ্যই ওপরে স্ক্রিনে দিয়ে দেবো। আর অবশ্যই পুরো গাড়ির রং সমস্ত কিছু আমি চয়েস করেছি, ভাই আমার উপরেই ছেড়ে দিয়েছে। তাই ছোট্ট একটা সদস্য আমাদের বাড়িতে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। আর আমি কিন্তু ভীষণ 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 খুশি, নতুন জিনিস আসলে কে না খুশি হবে বলুন। হ্যাঁ, তবে যার জন্য কেনা তার মুখটা দেখতে পাচ্ছেন তো, সে কিন্তু ভীষণ খুশি। হ্যাঁ, ও অবশ্যই আগে থেকে গাড়ি চালাতে পারে, সব চার চাকাও পারে, টু হুইলারও পারে, তাই সেটা আর কোনো অসুবিধা হচ্ছিল না। ওকে বললাম একটুখানি তুই গাড়িটা চালিয়ে আয়, একটু ভিডিওটা করি, তাই একটু ভিডিও করলাম। আর তাই এখানেই শেষ করছি, পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।